শ্রীগুরো দীনতারিণম প্রমানন্দ মাধবম শ্রীকৃষ্ণ চৈতন্য ঈশ্বরম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। নীলফামারী ইস্কন প্রচার কেন্দ্র কর্তৃক জগন্নাথের রথযাত্রা উৎসব উপলক্ষে আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এর আয়োজক বৃন্দ, সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ভক্তিপূর্ণ প্রণাম জ্ঞাপন করছি। প্রভু জগন্নাথ দেব তিনি জগতের নাথ, তিনি হচ্ছে আমাদের পালক, সমস্ত জীবের তিনি হচ্ছেন পরমাত্মা জগন্নাথ। এই জগন্নাথ দেব হচ্ছেন ঔদার্য, ঐশ্বর্য এবং মাধুর্য, তিনটি তত্ত্বে তিনি পরিপূর্ণ। ঔদার্য মানে আমরা যারা সংসারে বসবাস করছি, ব্যবসা বাণিজ্য চাকুরি কৃষিকাজ খুব ব্যস্ত, আমরা মন্দিরে এসে ভগবানকে দর্শন করতে পারি না বা আমাদের ইচ্ছা নেই, হ্যাঁ, আমরা মন্দির বিমুখ হয়ে গেছি। এই সমস্ত বদ্ধজীবদেরকে কৃপা করবার জন্য প্রভু জগন্নাথ বছরে একবার রাজপথে নেমে আসেন। জয় প্রভু জগন্নাথ দেব কি। রাজপথে নেমে আসেন যাতে করে এই সমস্ত ব্যক্তিরা প্রভু জগন্নাথকে দর্শন করে তাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারে। এটি হচ্ছে প্রভু জগন্নাথের উদার্য। তিনি কি করেন, মন্দিরে থাকেন না, বছরে একবার তিনি রাজপথে নেমে আসেন তার ভক্তদেরকে, সাধারণ মানুষকে দর্শন দান করবার জন্য। আর যে ব্যক্তি প্রভু জগন্নাথকে তার রথে আহরণ পূর্বক দর্শন করেন, তার সামনে কীর্তন করেন, তিনি তৎক্ষণাৎ সমস্ত পাপ মুক্ত হয়ে ভগবত ধামে গমন করেন।
এভাবে প্রভু জগন্নাথের ঔদার্য বোঝা যাচ্ছে, তিনি মন্দির থেকে বেরিয়ে আসেন। আপনার সন্তান যদি ঘরে না থাকে, বাইরে থাকে, আপনি কি করেন, সন্তান খুঁজবেন না? অবশ্যই খুঁজবেন যে সন্তান বাড়ি আসছে না কেন। তো প্রভু জগন্নাথ দেখছেন যে এরা মন্দিরে আসে না কেন, তাদেরকে কৃপা করার জন্য তিনি রাস্তায় নামেন। এটি প্রভু জগন্নাথের ঔদার্য, উদার। হ্যাঁ? তিনি ঐশ্বর্যময় রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে তিনি সেবিত হয়েছিলেন। রাজাকে নির্দেশ করেছিলেন, হে রাজন, তুমি আমাকে এমন ভোগ লাগাবে যাতে আমার হাতে জল না শুকায়। 56 প্রকার ভোগ তিনি গ্রহণ করেন। হ্যাঁ, পহরে পহরে তিনি ভোগ গ্রহণ করেন প্রভু জগন্নাথ। এবং পৃথিবীর সবচেয়ে বড় রন্ধনশালা, যাকে বলে রান্নাঘর, প্রভু জগন্নাথের। প্রতিদিন 700 চুলা জ্বলে। আমাদের কয়টা জ্বলে? দুটো। হ্যাঁ, 700। ভাবা যায় কত বড় তাহলে রন্ধনশালা, পৃথিবীর সবচেয়ে বড় রন্ধনশালা প্রভু জগন্নাথের। এটি হচ্ছে ঐশ্বর্য। মাধুর্য মানে রূপ। আমরা মনে করছি প্রভু জগন্নাথের রূপ নেই, তার হাতগুলো পূর্ণ নয়, তার পা নেই, তাই না? এটা আমাদের দৃষ্টির অক্ষমতা। আমাদের উপনিষদ বললেন ভগবান হচ্ছেন পূর্ণ। ওম পূর্ণমদাম পূর্ণমিদাম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ভগবান সর্বতোভাবে পূর্ণ, পূর্ণ বলে এই দৃশ্য জগৎ। তিনি অপূর্ণ নন, আমাদের ইন্দ্রিয়গুলো অপূর্ণ। ভগবানের অঙ্গ সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বলা হলো, অঙ্গানি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্তি প্রশমন্তি পান্তি কালয়ং চিরং জগন্তি। আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দম আদি পুরুষহম তমহম ভজামি। ভগবানের অঙ্গগুলো, ইন্দ্রিয়গুলো, সব ইন্দ্রিয় সব কাজ করতে সক্ষম। আমাদের ইন্দ্রিয় চোখ দিয়ে খেতে পাই, চোখ দিয়ে আমরা দেখি, মুখ দিয়ে খেতে পাই, আবার হাত মুখে খাদ্য তুলে দেয়, তাই না? কিন্তু ভগবান তিনি চোখ দিয়ে খেতে পারেন, চোখ দিয়ে দেখতে পারেন, চোখ দিয়ে সৃষ্টি করতে পারেন, পা দিয়েও সৃষ্টি করতে পারেন। বোঝা গেল? কিন্তু ভগবানের যে অঙ্গগুলো, অঙ্গানি যস্য সকল ইন্দ্রিয় বৃত্তিমন্ত্রী, তো সমস্ত অঙ্গ সমস্ত কাজ করতে সক্ষম। বোঝা গেল? সব কিছু করতে। আমরা দেখতে পাই যে ভগবান নরসিংহ রূপ যখন ধারণ করেছিলেন, কোথা থেকে বেরিয়েছিলেন? স্তম্ভ থেকে। তো জড়বস্তু, বোঝা গেল? স্তম্ভ থেকে বেরিয়ে এসেছেন। তাই ভগবান তিনি হচ্ছেন সর্বশক্তিমান, ইচ্ছা করলে সব কিছু করতে পারেন। বোঝা গেল? এই যে ভগবানের মাধুর্য, যখন প্রভু জগন্নাথ রথে আহরণ করেন, তাকে দর্শন করবার জন্য হাজার হাজার লোক থাকে, থাকে না? রথের সামনে থাকে, পিছনে থাকে, সাইডে থাকে, তাই না? কেন? তার রূপ নেই? তার রূপ আছে বলে। তাকে কেউ ভালোবাসে না? এই জগতে যে যাকে ভালোবাসে তাকে দর্শন করে তার কথা শুনে, যে যাকে ভালোবাসে না তার কথা কেউ শুনে? শুনে না। যেহেতু প্রভু জগন্নাথ হচ্ছেন পরমাত্মা, সমস্ত হৃদয়ে তিনি বিরাজমান, সকলকে অনুপ্রাণিত করছেন প্রভু জগন্নাথ। তোমাদের জন্য আমি রাজপথে নেমেছি, তোমরা আসো, আমাকে দর্শন করো। বোঝা গেল? এই প্রভু জগন্নাথ হচ্ছেন ভক্তবৎসল্য। রাজা ইন্দ্রদ্যুম্নের 18টি সন্তান ছিলেন। কয়টা? 18টি। রাজা ইন্দ্রদ্যুম্ন একদিন ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, হে প্রভু জগন্নাথ, জগতের নাথ, আমি চাই এ রাজ্য যেন খণ্ড খণ্ড না হয়ে যায়। হ্যাঁ, আমার 18টি পুত্র, এরা যদি বেঁচে থাকে, এই রাজ্যটাকে 18টা ভাগে বিভক্ত করে নেবে, নেবে না? পিতার সম্পদকে পায়, পুত্র পায়। তা আমি চাই আমার পুত্র যেন, পুত্ররা মৃত্যুবরণ করে, এই রাজ্য যেন খণ্ড না হয়ে যায়। ভাবা যায়? কেউ কামনা করবে? বাঁচার জন্য কামনা, মৃত্যু কে কামনা করে? আমি চাই আমার পুত্র যেন বেঁচে না থাকে, এই রাজ্য তোমার থাকে প্রভু। প্রার্থনা করলেন, এই রাজ্য যেন আমার পুত্ররা খণ্ড খণ্ড না করতে পারে।
যথাসময়ে রাজা ইন্দ্রদ্যুম্নের 18টি সন্তান মৃত্যুবরণ করেন। যারা পুরীতে গিয়েছেন তারা দেখেছেন, সে জায়গা আছে, তার নাম হচ্ছে 18 নালা। জানেন? জানেন? কে কে পুরীতে গিয়েছে? অনেকে গিয়েছেন। 18 নালা মানে রাজার 18টি সন্তান সেখানে আছে। মাতা গুন্ডিচা কালের প্রভাবে তিনি বার্ধক্য আসলো। একদিন রাজাকে বলে, হে রাজন, আমাদের তো বার্ধক্য এসে গেল, আমাদের পুত্র একটাও আর রইল না, আমাদের কে সেবা করবে? কে সেবা করবে? এটা পরিবারে যেটা হয়, পুত্র কোনো না থাকলে মানুষ হতাশা অনুভব করে। হতাশা অনুভব করলে কে দেখবে আমাদেরকে? হতাশা। প্রভু জগন্নাথ হতাশা নিরসন করলেন। অসংশয় মহাবাহ, হে অর্জুন সংশয় রহিত হও। হ্যাঁ? বললেন, হে মাতা গুন্ডিচা, তোমাদের হতাশা হওয়ার কোনো কিছু নেই। তোমরা যেমন আমাদের সেবা করছো, আর আমরাও তোমাদের সেবা করব। হরি বল, হরি বল। আমরা তোমাদের সেবা করব, তোমরা দুশ্চিন্তা করবে না। কিছুদিন পরে মাতা গুন্ডিচা তিনি অসুস্থ হয়ে গেলেন, বিছানা থেকে উঠতে পারছেন না, রান্না করতে পারছেন না, কুয়া থেকে জল তুলতে পারছেন না। আগে তো কুয়া ছিল, এ তো ট্যাঙ্ক ট্যাঙ্ক ছিল না, ট্যাপ ছিল না। সকলকে কুয়া থেকে জল উঠে স্নান করতে হতো, বাসন মাজতে হতো, রান্না করতে হতো, খেতে হতো। তারা বার্ধক্য তাদের, করতে পারছেন না। কি করলেন? প্রভু জগন্নাথ আর বলদেব বলরাম, এই দুটি ভাই দুটি বালকের রূপ ধারণ করে মাতা গুন্ডিচার মাথায় মেসেজ করছেন, মাথা টিপে দিচ্ছেন, হ্যাঁ, তাদের কাপড় ধৌত করছেন, কুয়া থেকে জল তুলে চান করিয়ে দিচ্ছেন, রান্না করছেন, তাদেরকে খাওয়াচ্ছেন। দেখেছেন? এ হচ্ছে ভগবান, এ হচ্ছে প্রভু জগন্নাথ। তিনি ভক্ত বৎসল্য। তা আমরা যদি প্রভু জগন্নাথের সেবা করি, সংকল্প করি, ভগবান প্রভু জগন্নাথ আমাদের জন্য সেবা করবেন। আমরা মনে করি যে আমরাই ভগবানের সেবা করি, আর ভগবান তো মন্দিরে বসে বসে ভোগ খায়।
তাই না? আর বাঁশি বাজায়। না না না, ভগবানও ভক্তের সেবা করে। পিতা মাতা যেমন পুত্র কন্যার সেবা করে না? অবশ্যই করে। ভগবানও ভক্তের সেবা করে। আর সে কথাটি ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন। কি বলেছেন? তিনি বলেছেন, অনন্য চিন্তয়তে যে জনা মাম পর্যুপাসতে তেষাম নিত্যভিযুক্তানাম যোগক্ষেমং বহাম্যহম। হে অর্জুন, যে অনন্য ভাবে যে আমার সেবা করবে, আমার ভজন করবে, তাকে আমি দান করব, তার বোঝা বহন করব। বোঝা গেল? তো ভগবানও ভক্তের সেবা করেন। এটি ভগবান ভগবদ গীতায় স্পষ্টভাবে আমাদের জানিয়ে দিয়েছেন। বোঝা গেল? তা আমাদের উচিত কি? ভগবানের সেবায় যুক্ত হওয়া। যতক্ষণ পর্যন্ত আমরা এই জড়জগতে আছি, ততক্ষণ পর্যন্ত আমাদের দুঃখ আমাদের ছাড়বে না। কেন? এটি দুঃখের সাগর। অনেক সাগর আছে, ক্ষীরের সাগর আছে, দুধের সাগর আছে, লবণের সাগর আছে। এটা কি? দুঃখের সাগর। এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখেরও শেষ। এই ঘোর সংসারে আমরা সকলেই পতিত হয়েছি, আমাদের উদ্ধার পাওয়ার দুঃখের শেষ এখানে আছে? অশেষ দুঃখ আমরা লাভ করছি। এই দুঃখ থেকে নিবৃত্ত করবার জন্য, আমাদের উদ্ধার করবার জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আবির্ভূত হয়েছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন, তোমারে লইতে আমি হইনু অবতার, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার? হে কলিযুগের বদ্ধ জীবগণ, তোমাদের উদ্ধার করবার জন্যই আমি কলিযুগে অবতীর্ণ হয়েছি। আমি বিনা বন্ধু আর কে আছে তোমার? আমি তোমাদের প্রকৃতপক্ষে বন্ধু। হ্যাঁ, আর চৈতন্য মহাপ্রভুকে, চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই, শশী সুত হইল সেই, বলরাম হইল নিতাই, তাই না? স্বয়ং কৃষ্ণ হচ্ছেন মহাপ্রভু। আর কৃষ্ণকে তিনি জগন্নাথ। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। হরি বল, হরি বল। তা আমাদেরকে উদ্ধার করবার জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি অবতীর্ণ হয়েছেন আমাদের কৃপা করবার জন্য, যাতে আমরা সংসার সমুদ্র থেকে আমরা পাড়ি দিতে পারি। যখন মানুষ সাগরে বা নদীতে পতিত হয়, তার কি করা উচিত? তার সাঁতার কাটা উচিত, তাই না? অন্যের সাহায্য প্রার্থনা করা উচিত? চুপচাপ বসে থাকা উচিত? চুপচাপ বসে থাকা উচিত নয়। তা আমরা সকলেই এই কলিযুগে আমরা সংসার সাগরে নিমজ্জিত হয়েছি। সংসারটা কি সাগর নয়? সংসার সাগর, ভবসাগর। আমাদের চুপচাপ বসে থাকা উচিত নয়। তার উচিত কি? আমাদের উচিত কি? সাঁতার কাটা, সাঁতার কেটে কিনারে পৌঁছে যাওয়া, অন্যের সাহায্য প্রার্থনা করা। যার জন্যই আমাদের বেদের শাখা উপনিষদ, অনেকগুলো উপনিষদ রয়েছে, তেমনি করে যজুর্বেদের একটি শাখা উপনিষদ, সেটা কি? কলি সন্তরণ উপনিষদ, যজুর্বেদের শাখা। কলি মানে কলহ, বিবাদ, অন্ধকার, হ্যাঁ, কলি। সন্তরণ মানে সাঁতার কাটা। এই কলিযুগের মানুষ যারা সংসারে আমরা পতিত হয়েছি, আমাদের হরিনাম রূপ সাঁতার কেটে ভগবত ধামে সংসার সাগর পাড়ি দেওয়া উচিত। হরি বল। বলুন হরে কৃষ্ণ, সবাই হরে কৃষ্ণ, আরো জোরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
সন্তরণ মানে সাঁতার কেটে সাঁতার কাটা। আমরা যারা কলিযুগে সংসার সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, আমাদের উচিত হরিনাম রূপ সাঁতার কেটে ভগবত ধামে প্রত্যাবর্তন করা, সংসার সমুদ্র পাড়ি দেওয়া। তাই এখানে একটি আমাদের মন্দির হয়েছে, ভগবানের কৃপা, ভক্তদের অর্থায়নে। আমি আশা করব এখানে আপনারা আসবেন, প্রভু জগন্নাথের সেবায় অংশগ্রহণ করবেন। প্রভু জগন্নাথ ভক্তবৎসল, তার সেবার মাধ্যমে আমরা আমাদের মনুষ্য জীবনটাকে সার্থক করতে পারি। আমরা অনেক সেবা করেছি, করিনি? কেউ সমাজের সেবা করেছি, রাষ্ট্রের সেবা করেছি, পরিবার পরিজনের সেবা করেছি, করিনি? সবাই সেবা করছে, কিন্তু এই সেবার প্রতিদান কে দিতে পারে? আমরা কি প্রসন্ন হয়েছি? আমরা কি সুখী হয়েছি? না, সুখী হইনি। আমরা যেন চির অতৃপ্ত। কেন? মূলত আমরা যাকে সেবা করা দরকার তার সেবা আমরা করছি না। আমরা ভগবানের অংশ, মমৈব অংশ জীবলোক জীবভূত সনাতনম। অংশের কর্তব্য হচ্ছে পূর্ণের সেবা করা। অংশ যদি পূর্ণের সেবা না করে, সে অংশের কি মূল্য আছে? কোনো মূল্য আছে? মূল্যহীন। আমার হাত আমার দেহের অংশ। এ হাত কি করে? আমার মুখে খাদ্য তুলে দেয়, আমার দেহের মশা মাছি তাড়ায়, দেহের সেবা করছে না? যে আমার হাত মুখে খাদ্য তুলে দিতে না পারে, দেহের মশা মাছি তাড়াতে না পারে, এই হাতটা বিড়ম্বনা নয়? কি মূল্য আছে? মূল্যহীন। আমরাও ভগবানের অংশ। আমরা যদি ভগবানের সেবায় যুক্ত না হয়ে যাই, আমরাও অনুরূপভাবে মূল্যহীন। বোঝা গেল? মূল্যহীন। তা আমাদের জীবনের তখনই পূর্ণতা প্রাপ্ত হবে, আমাদের ভগবানের সেবায় যুক্ত হব। তখনই হাতের গুরুত্ব বাড়বে, মর্যাদা বাড়বে, যখন সে তার দেহের সেবায় যুক্ত থাকতে পারবে। বোঝা গেল? আমি আশা করব আপনারা সকলেই ভগবানের সেবায় যুক্ত হন, ভগবানের নাম করুন। এই সংসার সমুদ্র যে পাড়ি দিতে চান, এই কলিযুগে অন্য কোনো আর পন্থা আমাদের নেই। হরের রাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। বোঝা গেল?
আমি আশা করব সকলেই হরিনাম রূপ সাঁতার কাটবেন, সংসার সমুদ্র পাড়ি দেবেন। না হলে আমরা এই জড়জগতে আমাদের দুঃখের শেষ থাকবে না। অনেক প্রোগ্রাম আছে আপনাদের। যাই হোক, আমি আজকে আসতে পারলাম, ভালো লেগেছে। ভক্তরা জলটাকে, রাস্তা কাদাকে উপেক্ষা করে ভগবানের কথা শ্রবণ করবার জন্য আপনারা এসেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুন্ডিচা মন্দির মানে হচ্ছে কি, সেটা হচ্ছে বৃন্দাবন। হরি বল, বৃন্দাবন সুন্দরাচল। কেন কৃষ্ণ 100 বছর পরে এই তিনি এখানে এসেছেন বৃন্দাবনে। অনেক বড় ইতিহাস, সেদিকে আমি যেতে চাচ্ছি না, সময় নেই, আমি চলে যাব। আমি আশা করব সকলেই কৃষ্ণ ভাবনাময় জীবন যাপন করুন, নিজের জীবনটাকে পবিত্র করুন। আমরা যদি নিজের জীবনটাকে পবিত্র না করতে পারি, আমরা পবিত্র ভগবত ধামে বা স্বর্গেও যেতে পারবো না। পারবো? পারবো না। আর কিসের দ্বারা পবিত্র হব? বেদ বললেন, হে মনুষ্যগণ, তোমরা ভগবান বিষ্ণুকে স্মরণ করো। ভগবান বিষ্ণুর নামের দ্বারা, হরিনামের দ্বারা আমরা সর্বাধিক পবিত্র হতে পারি। অন্য কোনো পন্থায় আপনি কোনোভাবে পবিত্র হতে পারবেন না। তাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামী 14 তারিখ না উল্টো রথ? হ্যাঁ, 15 তারিখ না, 15 তারিখে উল্টো রথ। সকলেই খুব শান্তি শৃঙ্খলাভাবে প্রভু জগন্নাথের রথে থেকে এই তার মন্দিরে নিয়ে যাবেন। আমি আশা করব সবাই হরিনাম করবেন, যাতে কোনো রকমে বিশৃঙ্খলা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এই মন্দিরের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের আয়োজককে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। হরে কৃষ্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় প্রভু জগন্নাথ দেব কি, সুভদ্রা মহারানী কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।